রাষ্ট্রের ভিতরে আরেকটা ভিন্ন রাষ্ট্রের অধিকার স্বীকার করে নেয়া, এটা হচ্ছে দাসত্বের মতো। মানে আপনার বাড়ি, আপনার আঙ্গিনা দিয়ে তারা যাবে, আপনি মানা করতে পারবেন না। আপনার প্রাইভেসি থাকতে পারে, আপনার সিকিউরিটির প্রবলেম হতে পারে, সেটা নিয়ে তারা ভ্রুক্ষেপ করবে না। এখন বাংলাদেশের ভেতর দিয়ে যে করিডোর করা হলো, ট্রানজিট এবং করিডোর, এর উদ্দেশ্যটা কি? ভারতের মূল উদ্দেশ্য হচ্ছে তার উত্তর পূর্ব অঞ্চলের যে সাতটা স্টেটস, রাজ্য, সেভেন সিস্টার যাদের বলা হয়, তাদের সঙ্গে ভারতের মূল ভূমির একটা যোগাযোগ স্থাপন করে রাখা, অল্টারনেটিভ। কারণ ওদের একমাত্র সংযোগ হচ্ছে রংপুরের উত্তরে সেই যেটাকে বলা হয় শিলিগুড়ি করিডোর, যেটাকে চিকেন নেক বলে, 16 কিলোমিটার একটা জায়গা। ওইটা যদি চীনের সঙ্গে ভারতের কোনোদিন যুদ্ধ হয়, তাহলে চীন যদি ওই চিকেন নেকটা কেটে দেয়, মানে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, তাহলে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, এই সবকিছুই ভারতের মেইনল্যান্ডের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এবং চীন ইচ্ছা করলে ওই দেশগুলো স্বাধীন করে দিতে পারে, ওই দেশগুলো ভারত থেকে মুক্ত হয়ে যেতে পারে। যেমন আসামেও একটা আন্দোলন ছিল, United Liberation Front of Assam, ULFA, যেটা এখন নিষ্ক্রিয়, কিন্তু আসামেও একটা বিচ্ছিন্নতাবাদী মনোভাব রয়েছে। মণিপুরে তো প্রচন্ড রকম। সুতরাং চীন দখল করে নিতে পারে, চীন ওগুলো নিয়ন্ত্রণে নিতে পারে, এটা ভারতের জন্য একটা বিরাট বিপর্যয়ের ব্যাপার হবে। সুতরাং as an alternative, as an insurance policy, Bharat চায় বাংলাদেশের ভেতর দিয়ে একটা যোগাযোগের ব্যবস্থা করতে, যেটা ইতিমধ্যে আমরা অনেকেই বলছেন, এই যে পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতু কি বাংলাদেশের উপকারের জন্য নাকি ভারতের জন্য বেশি দরকার? এখন পদ্মা সেতুর মাধ্যমে দেখেন, কলকাতা থেকে আগরতলায় এই গাড়ি দিয়ে যেতে 7 ঘন্টা সময় লাগে। আগে এটা 40-45 ঘন্টা লাগতো, ঘুরে যেতে হতো চিকেন নেক দিয়ে। এবং এখান দিয়ে তারা ইচ্ছা করলে সৈন্য নিতে পারে। চীনের সঙ্গে যদি যুদ্ধ হয়, তারা এখান থেকে সৈন্য নিয়ে আসবে ডাইরেক্টলি, এখান দিয়ে বাংলাদেশের ভেতর দিয়ে নিয়ে যাবে। এটা আমাদের জন্য একটা হুমকি, সিকিউরিটি হুমকি। কারণ চীন দেখবে যে ভারতের সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে, আর বাংলাদেশ এই আমার যে বৈরী রাষ্ট্র ভারত, তার সৈন্য নিয়ে যেতে দিচ্ছে তার দেশের ভেতর দিয়ে। শুধু ওই পদ্মা সেতু দিয়ে যাচ্ছে তাই না, এখন নতুন রেল লাইন হবে এবং 800 কত একর জমির কথা বললেন, তারা দখল করবে। তার মানে কি, এই জমিগুলো কৃষকের ধানি চাষ, কারো বাড়ি, কারো জমি, কারো বাগান, ক্ষেত সেগুলো নষ্ট করে দিয়ে ভারত সেখান দিয়ে একটা রেল লাইন করবে। ফলে রেল লাইন হলে পারে উঁচু ভূমি, ওইখানে হয়তো একদিকে পানি থাকবে, আরেকদিকে পানি থাকবে না। মানে একটা এগ্রিকালচারের জন্য বিপর্যয় হতে পারে। মানে আমাদের পশ্চিম থেকে পূব প্রান্ত রেল লাইন দিয়ে যদি বন্ধ করে দেয়া হয়, ওটা একটা ইকোলজিক্যাল ডিজাস্টার হতে পারে।
হতে পারে, জি।
এবং আমাদের দেশের ভেতরে সবচাইতে বড় কথা সিকিউরিটি থ্রেট। চীন আমাদের সঙ্গে যে সম্পর্ক, একটা বন্ধু সুলভ সম্পর্ক, চীনের উপরে বাংলাদেশ নির্ভর করে তার পয়সা কড়ির জন্য, বৈদেশিক মুদ্রা ওইখান থেকে ধার করে নিয়ে এসে এই ইনফ্রাস্ট্রাকচার গড়ছে। হাসিনা যে ব্রিজ বানাচ্ছে, ফ্লাইওভার বানাচ্ছে, এলিভেটেড হাইওয়ে করছে, সবই চীনের টাকায়। এই টাকাগুলো দিয়ে যে বড় বড় জিনিসগুলো বানাচ্ছে, এগুলো তো পয়সা শোধ করতে হবে, সেটা ভিন্ন ব্যাপার। চীনের উপর বাংলাদেশ নির্ভরশীল, কাঁচা মাল থেকে শুরু করে তৈরি মালপত্র। এখন চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হলে চীন বাংলাদেশকে যদি টাকা পয়সা ধার না দেয়, তো সরকার তো ব্যাংকরাপ্ট, চলবে না। আর সবচেয়ে বড় কথা, চীন যদি মনে করে যে তার বিরুদ্ধে এখানে ভারতকে রাস্তা দিচ্ছে বাংলাদেশ, সুতরাং যদি ভারতের সঙ্গে যুদ্ধ হয়, তারা এই রাস্তাটা, এই রেল লাইনটা চীন বোমা মেরে নষ্ট করে দেবে, বা তারা বাংলাদেশের নিয়ন্ত্রণ গ্রহণ করতে পারে, দখল করে ফেলতে পারে বাংলাদেশকে। মানে বাংলাদেশ যেচে ভারতের স্বার্থে চীনের সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য মতো একটা ব্যবস্থা করে দিল।
কিন্তু স্যার, সম্প্রতি সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছেন যে ইউরোপের ভিতরেও তো একটা দেশের সঙ্গে একটা দেশের রেল কানেক্টিভিটি আছে, আপনি নিজেও জানেন ইউরোপিয়ান ইউনিয়নে।
আছে, ইউরোপে আছে।
তো সেই দেশ কি বিক্রি হয়ে গিয়েছে নাকি?
এই কানাডা আমেরিকার বর্ডার বলেই কিছু নাই, কোনো পুলিশ নাই, দুই একজন পুলিশ, দুইজন পুলিশ ইমিগ্রেশনে থাকে, চেক করে। এর চেয়ে উন্মুক্ত মানে পিসফুল বর্ডার হতে পারে না, কারণ আমেরিকার সঙ্গে কানাডার আর কোন যুদ্ধ বিগ্রহ নেই। সে 1804 সালে বোধহয় যুদ্ধ হয়েছিল।
তাহলে এখানে কিভাবে দেশটা বিক্রি হয়ে গেল? হাসিনা কটাক্ষ করেছে, দেশ বিক্রি হয়ে গেল। হাসিনার এক সাংবাদিক নিউজ চ্যানেল 24 এর রাহুল শাহ।
ইদানিং শোনা যাচ্ছে বাংলাদেশকে কারা নাকি ভাই বিক্রি করতে চাচ্ছে। বিস্মিত এক দোকানি বলে, একই কথা, হায় আল্লাহ, বাংলাদেশকে মাপতে লাগবে কত বড় দাঁড়িপাল্লা।
সুর দিয়ে বলো।
তো শেখ হাসিনা বলতেছে সুর দিয়ে বলো, এরকম কটাক্ষ করতেছে তারা।
এগুলো তো এই সাংঘাতিক বা সাংবাদিক একটার চেয়ে একটা মূর্খ, নাম্বার ওয়ান মূর্খ আর দালাল, স্বার্থপর চোর, এবং তারা ওই ছিটেফোঁটা কিছু অনুগ্রহ পেলেই তারা তুষ্ট। দেখেন নইমুল ইসলাম খান দেখলেন না, এই সবগুলোই নইমুল ইসলাম খান হবার মতো যোগ্যতা রাখে। এগুলো মানুষের বাচ্চা না। যাই হোক, এখন হাসিনা যেটা বলল যে ইউরোপের সংযোগ আছে, আর ইউরোপ তখন হিটলার নামে কেউ নেই।
কিন্তু তোমার পাশেই তো এই নরেন্দ্র মোদী নতুন হিটলার, সে তার কোনো প্রতিবেশীর সঙ্গে তার ভালো সম্পর্ক নেই। পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, নেপাল, বাংলাদেশ, ভুটান, এই সাতটা দেশের কারোর সঙ্গে ভারতের ভালো সম্পর্ক নেই। তবে ভুটানের ব্যাপারটা হচ্ছে তাকে দাবিয়ে রেখেছে। ভুটান ইচ্ছা করলেই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করতে পারে না। যেমন ভুটানে চীনের কোনো দূতাবাস নেই, কেন ভারত তাকে মানা করে দিয়েছে। সুতরাং সবগুলোর সঙ্গেই খারাপ সম্পর্ক। তো এখন বাংলাদেশের সঙ্গে ভারতের যে ট্রানজিট বা যেটাকে করিডোর বলা যায়, এটা হওয়ার পরে চীন কোন দুঃখে বাংলাদেশকে টার্গেট করবে না? এটা কি হাসিনা বলেছে যে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন, আমরা চীনের উপর কতটা নির্ভরশীল, সুতরাং ভারতের সঙ্গে চীনের গন্ডগোল সেইটাকে উপেক্ষা করে আমরা ভারতকে ট্রানজিট দিচ্ছি, করিডোর দিচ্ছি, এটা তো মারাত্মক ব্যাপার। এটা হাসিনাও বোঝে এবং সেটা উক্তি করলো না। এর ফলে হয়, এই চুক্তিগুলোর ফলে কি হবে, ভারতের যাওয়া আসার ভিসার খুব সহজে এখন ভিসা পাওয়া যাবে এবং বাংলাদেশিরা ভারতে এখন চিকিৎসা নিতে পারবে। কত বড় লজ্জার কথা, কত বড় পরিতাপ, কত বড় নির্বুদ্ধিতার কথা। তোমার দেশের লোক 50%-এর বেশি লোক দারিদ্র সীমার নিচে বাস করে, তারা দুই বেলা পেট ভরে খেতে পারে না, এবং খেতে পারাটাই দরিদ্রতা দূর হওয়ার লক্ষণ নয়। আপনি দুই তিন বেলা খুব খান, ঠিক আছে, ঘুমান, কিন্তু চিকিৎসা নিতে পারেন না, আপনার ছেলে মেয়েকে স্কুলে পড়াতে পারেন না, তাহলে কি আপনি সচ্ছল নাকি? আপনি দরিদ্র, আপনি দরিদ্র সীমার নিচে। আপনার শিশু যদি স্কুলে পড়তে না, অবশ্যই এটা হুমকির কারণ। কেননা ওই আমি আগেও অনেকবার বলেছি, আবার বলছি আপনার অনুষ্ঠানের মাধ্যমে, আন্তর্জাতিক সম্পর্কে দুটো দেশ যদি অসম শক্তি এবং অসম সামর্থ্যের অধিকারী হয়, তাহলে বড় দেশটা ছোট দেশের উপর অনেকগুলো জিনিস চাপিয়ে দেয়। তার একটা হচ্ছে তার ভৌগোলিক সীমারেখা লঙ্ঘন করে সেখান দিয়ে যাতায়াত করা, কিছু অংশ দরকার হলে নিজেদের এক্সক্লুসিভ ব্যবহারের জন্য রেখে দেয়া, যেখানে ওই ছোট দেশের জনগণও ঢুকতে পারবে না। যেমন মিশরে ছিল, ব্রিটেন এবং ফ্রান্স 1956 সাল পর্যন্ত সুয়েজ খাল তাদের দখলে রেখেছিল। ব্রিটেন এবং ফ্রান্স সুয়েজ খালের যে আয় হতো তার সিংহভাগ তারা পেত, মিশরকে নামে মাত্র কিছু পয়সা করে দিত। 1956 সালে মিশরের প্রেসিডেন্ট নাসের, জামাল আব্দুল নাসের সেটা ন্যাশনালাইজ করেন, জাতীয়করণ করেন। তো এখন ওই রকম একটা প্রপার্টি, একটা খাল বা একটা ব্রিজ বা একটা রাস্তা বা রেলওয়ে লাইন যদি আরেকটা দেশে থাকে, তখন ওইটার রক্ষণাবেক্ষণ, ওইটার মালিকানা থাকে বড় দেশটার কাছে, এবং সেই দেশ তার মালিকানা ধরে রাখার জন্য ছোট দেশের উপর যুদ্ধও করতে পারে। এটাকে 19th সেঞ্চুরিতে বলা হতো, এর আগেও ঔপনিবেশিক আমলে ক্যাপিচুলেশন রাইটস। এই যে ক্যাপিচুলেটরি রাইট দেওয়া মানে।